গণমাধ্যমের সম্মানিত ভাইদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। যে উদ্দেশ্যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি সেটি হলো, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামীকাল সাত জুলাই দুই হাজার পঁচিশ সোমবার বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিলেটে আসবেন। আগামীকাল আমাদেরই এক ভাই ইউকে বিএনপির সভাপতি, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব এম এ মালিকের আগ্রহে এবং সিলেট জেলা ও মহানগর বিএনপির ব্যবস্থাপনায় শহীদ জিয়া মাগফিরাত কামনায় এবং আমাদের দেশনেত্রী বেগম বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় একটি দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামীর বাংলাদেশ বিনির্মাণে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রণীত একত্রিশ দফার উপরে একটি আলোচনা অনুষ্ঠান একটি আলোচনা অনুষ্ঠিত হবে। সেই আলোচনা সভায় সিলেট জেলা এবং মহানগর বিএনপি নেতৃবৃন্দ ছাড়াও, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ ছাড়াও ঢাকা থেকে যারা আমাদের মধ্যে যোগ দিবেন, বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জনাব স্থায়ী কমিটির সদস্য জনাব মির্জা আব্বাস, স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু এবং স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A J M Zahid Hossain. আর সিলেট থেকে আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারা তো যোগ দিবেনই, তাছাড়া সিলেট জেলা এবং মহানগর এবং সকল অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীরা এই আলোচনা সভা এবং দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। আপনাদের মাধ্যমে, আমাদের গণমাধ্যমের সম্মানিত ভাইদের মাধ্যমে সিলেটবাসীর কাছে আমাদের এই আগামী দিনের অনুষ্ঠানের বার্তাটি আমরা পৌঁছে দিতে চাই এবং এই অনুষ্ঠান শেষ হওয়ার পরে জুলাই বিপ্লবের শহীদদের, যারা সিলেটে শহীদ হয়েছেন, তাদের একটি সম্মাননা অনুষ্ঠান হবে হোটেল স্টার প্যাসিফিকে, যেটির মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। তো মূলত এই হচ্ছে অনুষ্ঠান এবং ঢাকা থেকে আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সহ যারা আসবেন তারা সকালবেলা আসবেন সিলেটে এবং সন্ধ্যার দিকে আবার ঢাকায় প্রত্যাবর্তন করবেন।
এই অনুষ্ঠানটি সফল করার জন্য এবং অনুষ্ঠানের পূর্বের এবং পরের সংবাদ সিলেটবাসী এবং দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য গণমাধ্যমের সম্মানিত ভাই আপনাদের কাছে, ভাই বোনদের কাছে আমাদের বিনীত অনুরোধ। ধন্যবাদ। এই বিষয়ে কারো কোনো জিজ্ঞাসা থাকে?